নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর এলাকায়, গঙ্গারামপুর থানায়। এক কথা বলতে গেলে প্রপার ধরুন যে স্ট্যান্ড রয়েছে গঙ্গারামপুর, সেই স্ট্যান্ড থেকে কিছুটা দূরে, মোটামুটি 500 মিটার দূরে এখানে একটা গ্রামে গাভী পালন করা হচ্ছে। বিগত বেশ কয়েক বছর ধরে গাভী পালন করা হচ্ছে। কি কি ধরনের গাভী নিয়ে এনারা পালন করছেন বা কোন দিক থেকে সুবিধা, সিস্টেমটা কি রয়েছে, এনার কাছে যতটুকু আমরা শুনলাম প্রথমে যে সময়ে গরু বাড়িয়ে দেওয়া হয়, সময়ে আবার কমিয়ে দেওয়া হয়, কি কারণে এটা করা হয় সেই বিষয়টা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর একটা Profitable dairy farming business, যেহেতু লম্বা সময় ধরে এনারা চালিয়ে আসছেন, সেক্ষেত্রে নিশ্চয়ই প্রফিট তো অবশ্যই রয়েছে, না হলে এতদিন ধরে তো কেউ গাভী পালন অন্তত করে না। তো চলুন আজকে এনার বিশেষ করে এই সফলতার একটা গল্প আমরা শুনবো। তো এনার ডেয়ারি ফার্মে এসে আমরা বর্তমানে উপস্থিত হয়েছি। এই হচ্ছে ওনার dairy farm. Dairy farm ঠিক বলা চলবে না, যেগুলো আমরা আমাদের পাতি ভাষায় খাটাল বলে থাকি, বা আমরা হয়তো অনেকে এটাকে ধরুন গাভী পালন তো সাথে সাথে মোষ পালনেরও একটা বিষয় রয়েছে এর মধ্যে, তো সেই বিষয়টাও আজকে তুলে ধরবো। তো একটা সাধারণ অনেকে আমরা অনেক ভিডিও দেখেছি যেগুলো ইউটিউবে, যে অনেক হাইফাই যেগুলো করা হয় সেগুলোকে বেশিরভাগ সেগুলোকেই ফোকাস করা হয়, কিন্তু আমরা চাইছি যে গ্রাউন্ড লেভেলে ধরুন একটা ছোটো করে ডেয়ারি ফার্ম কীভাবে পরিচালনা করা যায়, গ্রাউন্ড লেভেল থেকে কীভাবে শুরু করা যায়। অনেক যারা নতুন রয়েছে বিশেষ করে ওনারা তো সম্ভব এমনটা নয় যে একবারে হাইফাই করে করে দেওয়ার, তো নিচু থেকে মানে কয়েকটা গাভী থেকে কীভাবে এরকম ছোট থেকে শুরু করবেন সেই বিষয়টার উপরে আমরা জোর দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেই রকমই একটা ভিডিও হতে চলেছে। তো আমরা ফার্মে এসে উপস্থিত হয়েছি, দাদা আছে আমাদের সাথে, তো ওনার সাথে বিস্তারিত আলোচনা করে জানবো যে ওনারা কীরকমভাবে এই গাভীগুলো পালন করছেন। তো দাদাকে ডেকে নেবো, দাদা একটু আসবেন সাথে।
হুম, বলুন।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালো আছেন। সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার ঠিকানা, নাম ঠিকানা বলবেন।
আমার ঠিকানা তোমার গঙ্গারামপুর, গলাকাটা কলোনি, 16 নম্বর ওয়ার্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সুজিত ঘোষ।
সুজিত ঘোষ। আচ্ছা, এই গাভী পালন কতদিন ধরে করে আসছেন আপনারা?
গাভী পালন বলতে তোমার এটা তো আমাদের দাদুর আমলের, মানে তো বাবা করে, এখন বর্তমান আমি আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বা সাথে সাথে আপনি আছেন।
মানে বাবাই করে, বাবার উপরে আমি আছি। হুম।
আচ্ছা, তো বিশেষ কথা হচ্ছে কি যে গাভী পালন নিয়ে কথা বলছি কিন্তু খামারে কোনো গাভী নেই, কেন সেটা একটু বলবেন। কোথায় আছে গাভীগুলো?
ও এখন তো মানে গরমের টাইমে মানে আর কি বাগানে, মানে গাছের নিচে ছাওয়াতে বাঁধা থাকে।
হ্যাঁ, অতিরিক্ত তাপ, হ্যাঁ, দুপুরবেলা একদম, হ্যাঁ, গাছের ছায়া বাঁধা থাকে।
ওটা আবার তোমার মনে করো আমরা 3টা 3:30টার দিকে যখন মানে গরুকে আবার খাইতে দিই, তখন খাবার টাইম হলে আবার ঠিক নিয়ে চলে আসি।
হুম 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 আচ্ছা, নিয়ে যান কখন?
নিয়ে তোমার সকালের খাওয়াটা হয়ে গেল, সকালে আগে মেন কাজ কি, সকালে প্রত্যেকটাকে খেতে দিতে হয়।
সকালে খাওয়া হয়ে গেল। হুম, খাবার দিতে হয়।
খেতে দেওয়ার পরে তোমার মনে করো সবগুলো ছেঁকে নিলাম, ছেঁকে নেওয়ার পরে গরুর খাওয়া কমপ্লিট, তখন সবগুলোকে বের করে দেবো।
হুম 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 হুম। আচ্ছা। ও।
বের করে দুপুরে আবার যখন উঠাবো মানে 3টায়, তখন প্রত্যেকটাকে চান করাবো, চান করাইয়ে মানে খাবার দিয়ে দেবো।
হুম, খাবার দেবেন। বাহ, দু টাইম খাবার দেওয়া হয়।
মানে আমাদের দু টাইম খাবার দেওয়া হয়, এক সকালে আর এক বিকালে, দু টাইমে আমাদের গরু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো আমরা অবশ্যই দেখবো কি কি গরু রয়েছে, বাগানে গিয়ে দেখবো। এনাদের এক কথায় বাঁধার জায়গা রয়েছে, বাগান রয়েছে বলে কিন্তু এনারা গরুগুলোকে বের করে বাগানে রাখেন, কারণ এটা একটা রেস্টের ব্যাপার আছে। এই যে তাপ, এই প্রখর রোদে, গরমের দিনে কিন্তু।
প্লাস এই খাটাল থেকে মানে আর একটা খাটাল তৈরি মানে করছি আমরা, ওটাতে শিফট করব।
হুম, আপনারা করছেন আবার শিফট করবেন?
এটা তো বাড়ির সামনেটা হয়ে যাচ্ছে, ওই খাটালে শিফট করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফাঁকা জায়গা হয়তো বাগানের মধ্যে হয়তো এরকম কিছু নাকি?
হুম।
আচ্ছা, তো যাই হোক, এবার একটু বলবেন আমাদের, আপনার কাছে গাভী কতটা রয়েছে আর মোষ কতটা রয়েছে?
আপাতত রয়েছে ধরো তোমার 4টা গাভী আছে, আর একটা বর্তমান মোষ আছে, আর 5টা বিক্রি করে দিয়েছি।
চারটা গাভী আছে, একটা মোষ একটা গাভী। পাঁচটা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এই বিষয়টা একটু জানার চেষ্টা করব যে কেন বিক্রি করে দিয়েছেন, মানে এই সময় কেন কম বিক্রি করে?
মানে এই সময় বলতে গেলে তোমার এই টাইমটা যেমন বিয়ে অথবা অনুষ্ঠানও মানুষের কম থাকে, অবশ্য বেচা কেনাটাও কম হয়, হয়তোবা দুধের জিনিস দই কম বিক্রি হচ্ছে, কেউ কেউ বিয়ে বাড়িতে আইসক্রিম করছে, দই করছে না, ঠিক আছে বর্তমান।
হুম, কম থাকে এই সময়। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, একদম একদম একদম। হুম হুম,
তারপরে তোমার মনে করো পনিরটা মানুষ কম খাচ্ছে, প্লাস গরমের জন্য কিন্তু গ্যাসের প্রবলেম সবার হয়, দুধও কম খায়।
একদম। হুম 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 হুম, একদম ঠিক।
আর তোমার আর ঠান্ডার টাইমে কি হয়, বিয়েটা বেশি, অনুষ্ঠানটা বেশি, লোকজনের মানে চাহিদাটা বেশি থাকে।
হুম হুম, মানে ওই সময় পনির হয়তো ইয়ার ছানা চাহিদাটা বেশি থাকে।
হুম, ছানা চাহিদা বেশি থাকে তখন, মানে আমাদের দুধের চাহিদাও বেশি থাকে, প্লাস তখন আমাদের ওই মানে গরু মোষ মানে তখন বেশি করে কিনতে হয়।
যে চাহিদা বাড়িয়ে দেয়। মানে তখন গরুটা বাড়িয়ে দেয়, বেশি করে কেনে।
মানে তখন কিনে মনে করো এই তোমার মনে করো যেমন গরম পড়ে গেল, তখন আমাদের আবার মানে বিক্রি করে দিই।
হুম হুম হুম, আবার বিক্রি করে দেন। আচ্ছা।
এটাই মানে এই নিয়মে কি। আর আমাদের তো মানে মেন, আমরা মেন দুধের ব্যবসা, প্লাস দুধ থেকে আমরা পনির ব্যবসাও করি, প্লাস ঘির ব্যবসা, মানে আমাদের অল ব্যবসায় মানে আমরা বাড়িতেই সবকিছু তৈরি করি, বাড়িতেই তৈরি করি, হোমমেড।
হুম হুম হুম, একদম। ও আচ্ছা, পনির ঘি সব বাড়িতে তৈরি করে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো আচ্ছা, আমরা এবার একটু এই বিষয়টা জানতে চাইবো যে আপনার এখানে কোন জাতের গাভী, মানে আচ্ছা গাভীর কথা তো বললেন, মোষ কি আছে রয়েছে আপনার এখানে?
হ্যাঁ আছে, মোষও আছে, বাগানেই বাঁধা আছে।
আচ্ছা, মোষও আছে। মোষ কটা রয়েছে আপনার?
এখন বর্তমানে একটাই আছে।
বর্তমানে একটা মোষ রয়েছে।
5টা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
ও ওগুলো বাচ্চাগুলো আছে, 5টা যে বিক্রি করে দিয়েছি ওগুলোর বাচ্চাগুলো আছে।
ও এখন বাচ্চা। হ্যাঁ, হয়তো ঠান্ডা আস্তে আস্তে ওদেরও।
মানে দুধ ছেড়ে দেয় তো, মানে মোষ, একটা মোষ মনে করো তোমার হাইয়েস্ট 6 থেকে 7 মাস দুধ দেয়, ওই ততদিনে দুধ কমেও যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর বাচ্চা যখন দুধ ছেড়ে দেয় তখন আমরা বাচ্চাটা রেখে দিই আর মোষটা বিক্রি করে দিই।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে এক কথায় মোষ গাভীর সাথে সাথে মোষ রাখার কি কারণ, এটা একটু জানতে চাইবো।
গাভীর সাথে মনে করো মোষের ব্যাপারটা বুঝতে গেলে, মোষটা যখন আমি কিনি, ধরো আমি একটা মোষ কিনলাম তোমার 60-70 হাজার টাকা দিয়ে, তো আমি যখন মোষটা যখন আমার দুধটা খাওয়া শেষ হয়ে যাবে, আমি যখন মোষটাকে বিক্রি করতে যাব, তখন হয়তো দেখা গেল আমার 20,000 টাকা লস হলো, 50,000 টাকা আমার উঠে আসবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। ঠিক। হুম। আচ্ছা।
আর দেখি গাভী কিনি, ধরো গাভী গাই কিনলাম, গাই কিনে আমি দুধ টুধ খাওয়ার পরে ওই গরুটা খুব হলে আমাকে যদি 60,000-এ আনি, আমি খুব হলে ওটা 15-20 হাজার টাকা বেচতে পারবো।
হুম হুম। হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর ওটা আমাকে গাভিন করে রাখতে হবে, আর গাভী তো বেচা যায় না, মানে গাভী যদি রাখতে হয় তাহলে গাভিন করে বাচ্চা ফুটাতেই হবে, নাহলে লাভের পরিমাণটা সেরকম আসে না।
ঠিক ঠিক। গাভী সেরকম বিক্রি অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। ঠিক।
আর মোষের ক্ষেত্রে কি হয়, তুমি দুধটা নিয়ে মোষটাকে যদি বিক্রি করে দাও, মানে মোষটা বডি হিসাবে বিক্রি হয়ে যায়, এরকম টাইপের।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আর এটাও শুনেছি যে মোষের যে ফ্যাট, মানে ছানাটা অনেক বেশি হয়, তো সেটাও একটা কারণ হতে পারে।
ছানাটা অনেকটা বেশি হয়। হুম।
আচ্ছা, তাহলে এই যে গাভী আর মোষ দুটো মিলে আপনারা যখন বেশি থাকে আপনাদের এখানে, সেই সময় কতটা মানে বেশি পরিমাণে প্রোডাকশন নিয়েছেন আজ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, মানে হাইয়েস্ট সব থেকে বেশি, হাইয়েস্ট তোমার মনে করো 1.5 কুইন্টাল।
হাইয়েস্ট, হ্যাঁ, কিরকম গেছে? 1.5 কুইন্টাল অবধি।
হুম।
আচ্ছা, ওরকম প্রোডাকশন নিচ্ছেন, তার মানে তো সে সময় কতটা গাভী থাকে আপনাদের এখানে?
সেই সময় ধরে রাখো তোমার, ধরো ছটা গাভী থাকবে, আর ধরো তোমার মনে করো পাঁচটা ছটা মোষ থাকবে।
হুম। মোষ থাকবে। আচ্ছা আচ্ছা। ঠিক।
তা অত লাগে না, মানে কোনোটা সার্ভিস যেগুলো ভালো দেয়, তো আবার বলে 1.5 কুইন্টাল পার হয়ে যায়।
হুম হুম হুম।
মানে গরুর তো আর প্রতিদিন একটাই দুধ হয় না, তো ফার্স্ট টাইম তোমার বেশি হয়, আর সেকেন্ড টাইমটা আমরা একটু টাইম কম দিই, তো সেকেন্ড টাইমে অত দুধ হয় না, সেকেন্ড টাইমে কম হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
ফার্স্ট টাইমে ধরো একটা গরু তোমার 8 লিটার হলো, সেকেন্ড টাইমে দেখা যাবে যে 4 লিটার, এরকম টাইপের।
হুম। আচ্ছা, আমি একটু জানার চেষ্টা করব যে গাভী পালন, মোষ পালন দুটোর মধ্যে কোনটা বেশি প্রফিটেবল?
আমি মনে করি তোমার ব্যবসা হয় সিজনের উপরে, মানে আমাদের এখানে বর্তমান দক্ষিণ দিনাজপুরের যে ব্যবসা মানে এই সিজনের উপরে।
আচ্ছা। হ্যাঁ। একদম। হুম।
তো মানে আমাদের এখানে যেমন গরুর দুধের চাহিদাটা সব জায়গায় বেশি, গরুর দুধের চাহিদাটা বেশি।
আচ্ছা। হুম।
আর মোষের দুধের কিন্তু দেখো, আমি যদি একটা বাড়িতে রোজ দিতে যাই, মোষের দুধ কেউ রোজ নেয় না, মোষের দুধের হয়তো ছানা তৈরি করলাম, এগুলোই তৈরি হয়।
না না। ঠিক ঠিক। এগুলোই হয়।
আর গরুর দুধটা কি হয়, আমাদের রোজ বাড়ি যায়, মানে বাড়ি বাড়ি যে দেখা গেল কেউ বাচ্চার জন্য নিচ্ছে, খাওয়ার জন্য, পুজোর জন্য নিচ্ছে, তো পুজোর জন্য তো আর মোষের দুধ ইউজ দেওয়া যাবে না।
আচ্ছা। ঠিক। কেউ পূজার জন্য নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোষের দুধ দিয়ে নেবে, ঠিক। ঠিক ঠিক।
তো ওটার ক্ষেত্রে কি হয়, গরুর দুধের চাহিদাটাই বেশি।
ও আচ্ছা।
এটাই হলো মনে করো। আর সিজন ব্যবসা যদি করতে হয় তাহলে মোষের লাভ বেশি, কিন্তু গরু তোমাকে ব্যবসা করতে গেলে 12 মাস রাখতে হবে।
হুম। মোষে লাভ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক ঠিক।
মানে আমাদের ক্ষেত্রটা গরু আমরা 12 মাস রাখি, মানে গরুর দুধের চাহিদাটাই আমাদের এখানে বেশি।
হুম। আচ্ছা আচ্ছা।
প্লাস আমাদের আবার তোমার গ্রাম আছে, তো গ্রামের থেকে আমাদের দুধ আসে পার ডে।
হুম। আচ্ছা।
এখন বর্তমান দুধ আসছে এই টাইমে। আমাদের আবার আরেকটা কারণ কি, আমাদের মোষ বেচার কারণ হচ্ছে আমাদের এই টাইমে আমাদের গ্রাম থেকে দুধ কালেকশন হয়ে আসে, ওটাতেও মনে করো গ্রাম থেকে এখন 1.5 কুইন্টাল দুধ চলে আসে।
হুম। ও আচ্ছা, তাহলে আপনারা গ্রামেও দুধ দোয়াতে যান?
গ্রামেও আমাদের দুধের কালেকশন নিতে যায়।
দুধ নিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো নিয়ে এসে আপনারা বাড়িতেই
এই পনির, তারপরে তোমার ঘি তৈরি হয়, প্লাস হচ্ছে তোমার ছানার অর্ডার থাকে মিষ্টির দোকানে, ছানার অর্ডার দেওয়া হয়, প্লাস যদি মনে করো কেউ দইয়ের অর্ডার দিল সেটাও হয়।
ঘি তৈরি হয়, ছানার অর্ডার থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক। হুম হুম হুম। আচ্ছা, তো এইসব বিস্তারিত জানলাম। এবার একটু জানতে যাবো এই যে কেনা বেচা, আপনারা সিজনে কিনে নিয়ে আসেন তারপরে বিক্রি করে দেন, তো এই যে কেনা বেচাটা আপনারা কিনে নিয়ে আসেন কোত্থেকে গরুগুলো?
এটা মনে করো আমরা এটা ডালখোলা মল্লিকপুর হাট থেকে নিয়ে আসি।
ডালখোলার মল্লিকপুর হাট। আচ্ছা,
আর তোমার যদি মনে করি যে সেন্টার, তাহলে তোমার হচ্ছে মানসি, বিহারে মানসি হাট আছে যে, ওই মানসির থেকে মনে করো নিয়ে আসি।
বিহার মানসি থেকে। আচ্ছা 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 আচ্ছা, সময় সময় আমাদের মালদা থেকেও নিয়ে আসে।
আর অথবা যে মালদার থেকে গরু আনি। হ্যাঁ, মানে আমাদের ওরকম ঠিক নাই যে এই জায়গা থেকে, আমাদের প্রফিট বুঝে, মানে কোনো সময় কালিয়াচক থেকে আনি, তারপরে তোমার মনে করো লোকালেও দেখা গেল কারো গরু বিক্রি করলো কেউ, তো ওটাও নিই।
হুম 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 হুম, অবশ্যই।
তো মানে সব জায়গাতে যেখানে মানে সুবিধা একটু ভালো কোয়ালিটির জিনিস পাই সেখানেই মানে যাই।
হুম, সেখানে যান। আচ্ছা আচ্ছা,
হয়তো বা এগুলা ক্ষেত্রে কি, যেমন মালদাতে গেলে তোমার হচ্ছে কোনো আমাদের বাকি দেয় না কিন্তু, মানে হ্যান্ড ক্যাশ, চৌকাট গ্যারান্টি।
বাকি দেয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
গরু চৌকাট পার করলাম, ব্যাস হয়ে গেল। তা আমি যদি এবারে মনে করো ডালখোলার থেকে আনি, আমি গরু হয়তো ওখানে চেনা আছে, তোমার ধরো আমি 30,000 টাকা 40,000 টাকা দিলাম, 60,000 টাকার একটা গরু নিয়ে আসলাম, 20,000 টাকা বাকি থাকলো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম।
তো আমি কি করবো, 20,000 টাকা আমি টাইম নিয়ে আসি হয়তো 15 দিন 20 দিন, ওই যে দেখে নিয়ে আমি গরুটা একটু দেখে দিতে পারি যে গরুটা ভালো আছে নাকি, মানে আমার বাড়িতে দুধ কতটা হলো, এটাতে আমি দেখে দিতে পারি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, দিতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, তো এত কিছু জানলাম, এবার একটু আপনার এখানে এই বিষয়টা জানতে হবে যে আপনারা পরিচালনা কিভাবে করেন, মানে খাওয়া দাওয়ার যে একটা মেন বিষয় রয়েছে, কি খাবারের উপরে মানে মেন জোর দিয়ে চলেন?
মেন মেন তোমার যে খাবারটা হয় যেটা, মানে খাবারের কথা বললে তো খাবারটা হয় যেটা, গরুর ক্ষেত্রে আমি খাবার দিই তোমার ভুট্টা, গমের যে এই ভুট্টা থাকে, ভুট্টা, গমের ভুসি, তারপর খোল, তারপরে তোমার হচ্ছে কারি থাকে।
হুম হুম। ভুট্টা থাকে, গমের ভুসি, খোল, হুম,
আর হচ্ছে মানে গরুকে সবসময় কি মানে ভিটামিনটা আমরা দিই, মানে ভিটামিন ফাইল একদম 10 লিটার নিয়ে আসি, ভিটামিনটা আমরা কন্টিনিউ রাখি, মানে 12 মাসে ভিটামিন কন্টিনিউ রাখি।
ভিটামিন দিয়ে। আচ্ছা আচ্ছা। হুম হুম। কন্টিনিউ রাখেন। আচ্ছা, পেট ভরার জন্য কারি। আচ্ছা আচ্ছা, দানাদার খাবার তো থাকে।
দানা দিতে হয়, ওই দানা। আর মোষের ক্ষেত্রে যে না তোমার হচ্ছে নারায়ণপুর মালদাতে যে হরলিক্স ফ্যাক্টরি যে কেকটা হয়, সেই ভুট্টার যে ছোবাটা, ওই ওটা আমরা মোষের ক্ষেত্রে ওই মোষকে ওটা খাওয়াই।
মালদা নারায়ণপুর হলে কেক হয়, হ্যাঁ, ঠিক ঠিক। মোষকে ওটা খাওয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে বিশেষ করে খাওয়ার যে বিষয়টা, কাঁচা ঘাসের উপর তাহলে কোনো ব্যবস্থা নেই কাঁচা ঘাস?
হ্যাঁ, কাঁচা ঘাসের উপর ব্যবস্থা বলতে কি, আমরা তো এরকম এখন তো চারিদিকে মাঠ কমে গেছে, তো আমাদের ক্ষেত্রে কি, আমাদের এখানে অনেকজন আছে যারা হচ্ছে ঘাস কাটে, কেটে হয়তো 50 টাকা বস্তা বিক্রি করে দেয়, মানে ওরা ঘাস কাটে বিক্রি করে দেয়, ও তাদের কাছ থেকে আমরা মনে করো কিনে নিই, মাঝে মধ্যে কিনে নিই, যখন মনে করি যে গরুকে একটু ঘাস খাওয়ানো ভালো, ঘাসের চাই ইটা, তখন আমরা গরুকে ঘাস কন্টিনিউ রাখি।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। মাঝে মাঝে কিনে নেন। আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক।
মানে আমাদের এখানে তো সেরকম মাঠ টাট নেই, আগে যেমন ছিল এখন তো মাঠ টাট সব জায়গায় মানে ভরেই গেছে প্রায় শেষের দিকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এবার এটা একটু জানান যে কীরকম ক্যাপাসিটি দুধ, মানে এক একটা গরুর দুধের ক্যাপাসিটি কেমন থাকে আপনার এখানে?
আমার এখানে আমি বর্তমান মনে করো যেটা আমার যেগুলো গরু আছে কোনোটারই মনে করো আমি 15 লিটারের নিচে রাখি না।
হুম হুম। 15 লিটার নিচে রাখেন না?
আমাদের বাড়িতে মনে করো হায়েস্ট মানে নিম্ন স্তর 12 লিটার, ওর নিচে আমাদের গরু আমরা রাখি না।
নিম্ন হচ্ছে 12 লিটার। আচ্ছা, হয়তো 12 লিটারের নিচে চলে আসলে তাকে বিক্রি করে দেন, এরকম কিছু নাকি?
না, 12 লিটারের নিচে চলে আসবে কখন, তার আগেই তো আমাদের গাভীন হয়ে যায়, তখন কমে গেল তখন ব্যাপার হয় না।
ও, তার আগে তো
মানে যখন আমরা কিনি তখন দেখা গেল আমরা যে কম দুধের গরু কিনি তা কিনি না, মানে আমরা যখন কিনবো তখন 15 লিটার দেখে কিনবো।
আচ্ছা
তারপরে এখন হয়তো 2 মাস 3 মাস পরে গরুর তো এক টাইম দুধ থাকে না সব সময়, ওই আস্তে আস্তে কমে যায় আর ততদিন গাভীন হয়ে যায়।
আচ্ছা। ঠিক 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 ঠিক।
মানে
আচ্ছা, তো এবারে এই বিষয়টা তাহলে আমি একটু আরো ডিটেলসে জানতে চাইবো যে গরুগুলো যখন আমি কিনবো, একটা গাভী কিনতে যাচ্ছি, তো আপনারা বিশেষ করে কি দেখে কিনেন গাভীটাকে, মানে কি কি দেখেন গাভীর উপর যখন কিনতে যান?
ওটা মনে করো যার যার একটা মনে করো ট্যালেন্ট, এটা মানে যার যার একটা ট্যালেন্ট, সবার সেম না।
হ্যাঁ, ওটাই ওটাই বলছি, সবার কিন্তু সেম না।
সবাই গরু দেখে হয়তো আমি একটা যে আমি তো সাধারণ গরু পালি বা আমার বাবা পেলে আসছে, আমার দাদু পূর্ব আগের থেকেই পালতে আসছে, তো এবারে ওদের কি একটা আমাদের দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে যে এই গরুটার একটা মানে দুধ হবে, মানে আমরা একটু দেখে সামনে দেখে আগে মানে চামড়া ধরে টোরে আমাদের মানে অভিজ্ঞতা হয়ে গেছে, ওটা দেখেই মানে আর কি বুঝে যায় এই গরুটার দুধ হবে।
তো আপনি, হ্যাঁ, ঠিক। হুম হুম। হ্যাঁ, সব পালিয়ে আছে, হ্যাঁ পালিয়ে। দেখে দেখেই বুঝবে দুধ হবে, দেখেই বুঝে নেন অনেকটা, হ্যাঁ। অভিজ্ঞতা একটা হয়ে গেছে।
এর মধ্যে হয়তো দুটো একটা মিস্টেক হয়, বাস বাদ বাকি সবই ঠিক হয়, মানে যা আইডিয়া করি।
ঠিক ঠিক ঠিক। মিস্টেক হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো কিরকম তাহলে আপনি যেটা বলছেন যে 15 লিটার থাকছে, মানে ওরকম দুধ হয়, তাহলে সেই রকম গাভী নিয়ে নেন আপনি?
হুম। হ্যাঁ, কোনোটা আবার 15 লিটার 15 লিটার ভাবে আনি, কোনোটা আবার 18 লিটারও দিয়ে দেয়, প্লাসও হয়ে যায়, আবার কোনোটা 2 লিটার কমও হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। 2 লিটার কম হয়।
এটা মনে করো এক থাকে না, কোনোটা 2 লিটার কম, কোনোটা বেশি হয়ে যায়, এই আর কি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। তো আরো একটা বিষয়, এই যে ঘরের একটা বিষয়, ঘর অনেকে মনে করেন বা অনেকে বলেন যে মানে এগুলো গাভীগুলো খোলামেলা জায়গা থাকতে পছন্দ করে।
হুম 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 হুম।
তো খোলামেলা জায়গা তো সবার ক্ষেত্রে সম্ভব নয়, সব জায়গায় পাওয়া যায় না, সবার তো জায়গা নেই সেরকম তো।
সম্ভব না, সম্ভব না। যেমন কারো জায়গায় থাকে না, কেউ একটা হয়তো এই মনে করো একটু ঘরের মধ্যে দুটা গরু পালতেছে, গরুকে জায়গা সেরকম নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক।
তো আমাদের ক্ষেত্রে কি আমাদের গরুর থাকার মানে কোনো অসুবিধে নেই, মানে আমাদের বাগানে আমরা দিনের বা সারাদিন বাগানে থাকে, গরু আরামে থাকে ছাওয়াতে, ওই যে বিকালবেলার টাইমটুকু থাকে।
আচ্ছা আচ্ছা। বাগান থাকে। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এবার যদি মনে করো বেশি গরম তাহলে আমাদের গরুকে 2 টাইম চান করে,
ও আচ্ছা। তাহলে এরকমটা কি করা যায় যে অল্প একটু জায়গাতেই আমি দুটো গরু নিয়ে বা তিনটে গরু নিয়ে শুরু করলাম?
2 টাইম। হ্যাঁ যায়, কিন্তু গরুর একটু হলেও অসুবিধা হবে, কারণ দেখো একটা দেশি গাই আর একটা হলেস্টিয়ান, তুমি যখন একটা বিদেশি গাই আনবা, বিদেশি গায়ের ক্ষেত্রে কিন্তু অসুখ বিসুখটা বেশি, ওর যত্নটা বেশি করতে হয়।
তো অসুবিধা হবে। হুম হুম। অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই ঠিক,
আর একটা দেশি গাইকে তুমি যদি মনে করো এই টাইমে ওখানে খোলা কারি দিয়ে থুয়ে দিলা, ও খাইয়ে নিল, একটু জলের চুমুক দিয়ে দিলা, ব্যাস ও তাতেই খুশি।
অবশ্যই অবশ্যই, মানে হ্যাঁ
কিন্তু একটা যখন হচ্ছে একটা তুমি বিদেশি গাই আনবা, তখন মনে করো তার পিছনে ডাক্তার অটোমেটিকই তোমার সেট হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। মানে এটাই জেনেছি যে যার দুধের পরিমাণ যত বেশি তার যত্ন তত বেশি, ঠিক তো?
হুম, হ্যাঁ, যার দুধের পরিমাণ যত তার যত্ন বেশি, তার খাওয়া দাওয়াটাও মেনটেন করে দিতে হয়।
মানে এটাই একটা ফর্মুলা, তার যত্ন বেশি মেনটেন করে দিতে হয়।
উল্টাপাল্টা খাবার দিলে হয়তো গ্যাস হয়ে যাচ্ছে, হাই পার্সেন্টের গরু, পার্সেন্ট বেশি, হ্যাঁ হয়তো বা এরকম ক্ষেত্রেই হয়।
হয়ে যাচ্ছে, পায়খানা পায়খানা হয়ে যাচ্ছে এরকম কিছু। ঠিক ঠিক। আচ্ছা, আপনারা এখানে ব্রিডিং করান না বা বীজ দেন না?
আমরা এখানে বীজ, হ্যাঁ আমাদের ওখানে মানে ডাক্তারই, আমাদের ডাক্তার তো একদম বান্ধাবান্ধি, বীজ ডাক্তারই দিয়ে দেয়।
হ্যাঁ, বীজ আপনার বাঁধাবাঁধি, আচ্ছা, উনি বীজ নিয়ে এসে বীজ দেন এখানে।
হুম, দিয়ে দেয়।
আচ্ছা, তো দাদা আরেকটা বিষয় জানতে চাইবো যে আমরা অনেক জায়গায় দেখেছি যে কাউ ম্যাট দেওয়া থাকে, যেটা দেখেছেন হয়তো কাউ ম্যাট, সেই কাউ ম্যাটের ব্যবহার দেখছি আপনার এখানে করেননি তো কোনো?
হুম, ম্যাট। হুম হুম। আমার এখানে মানে কাউম্যাটের দরকারটা পড়ে না কিসের জন্য, আমাদের তো সবসময় পাকার উপরে গরুটা থাকে না, মানে আমাদের তো সারাদিন বলতে গেলে বাগানে থাকে, মাটিতে থাকলে গরুর কাউমেট কিচ্ছু লাগে না।
হ্যাঁ, সবসময় থাকে না, ঠিক ঠিক। বাগানেই থাকে, কাউ ম্যাটের প্রয়োজন নেই, ঠিক,
তো এখানে আমার কিছুক্ষণ টাইম থাকতেছে, তো ওই ক্ষেত্রে কি আমার কাউমেটটা দরকার পড়ে না।
কাউ ম্যাটের দরকার পড়ে না। আচ্ছা আচ্ছা,
আর যাদের মনে করো দেখা গেল গরুটা একদম এক জায়গাতেই বান্ধা আছে, তার ঘরেই থাকবে, তার দেখা গেলো জায়গা কম আছে বা তার জায়গা নেই, তার ক্ষেত্রে কাউম্যাটটা বেশি দরকার পড়ে।
এক জায়গাতে থাকবে, ঘরেই থাকবে। হুম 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 হুম, কাউমেটটা বেশি দরকার। তো অবশ্যই কাউমেট তো অনেকটা কার্যকরী রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা যদি কাউমেট নিতে চান তাহলে নিচে যেটা ডিসপ্লেতে নাম্বার শো হচ্ছে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, কাউমেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন দাদা এবার একটু যাই আপনার গরুগুলো দেখে আসি।
হুম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাগান, এই বাগানে গরুগুলো বাঁধা থাকে। তো এই সব কটা গরু তাই কি না দাদা?
হ্যাঁ
এগুলো গরু আপনার? আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা মোষ আর তিনটা মোষ, এই যেটা ছোট মোষের কথা বললেন এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তোমার হচ্ছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা আছে।
হুম,
তো এটা এগুলো কি মেয়ে বাচ্চা?
না এটা ছেলে বাচ্চা।
এটা ছেলে বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব বাচ্চা। আচ্ছা, এই গাভীগুলো বলছেন যে 12-15 লিটার দুধ দেয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে।
হুম, এটা তোমার ধরে রাখো 8 মাসের প্রেগনেন্ট।
কত মাসে? এটা 8 মাসে প্রেগনেন্ট আছে। আচ্ছা, আর ওইটা?
ওটা তোমার প্রেগনেন্ট নেই, ওটার দুধ হয়।
ওটা দুধ হয়?
হুম,
ওটা কত টাকা করে দুধ হয়?
এখনো ধরে রাখো তোমার 10 প্লাস।
এটা 10 লিটার প্লাস দুধ হয়।
হ্যাঁ প্লাস।
আচ্ছা, আর এই মোষ গাভীটা?
মোষ গাভীটার ধরে রাখো এখন এক টাইম হয়ে গেছে তো, মানে ওটা এখন এক টাইম হয়ে গেছে, এক টাইমে ধরো তোমার হচ্ছে 6-7 লিটার হয়।
আচ্ছা, এক টাইমে 6-7 লিটার?
হ্যাঁ,
আরে বাহ। আচ্ছা, মোষ দেখতে পাচ্ছি এক দুটা, কিন্তু বাচ্চা কয় বেশ কয়েকটা।
বাচ্চা তোমার ওই যে বললাম যে তোমার 5টা বিক্রি করে দিয়েছি, বাচ্চা আছে প্রচুর।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এই বাচ্চাগুলো কি কি কীরকমভাবে বিক্রি করেন বা কতদিন রাখবেন?
এই বাচ্চাগুলোকে আমরা বেসিক্যালি কি করি, আমরা এই বাচ্চাগুলোকে একটু খাওয়াই ভিটামিন করে মানে একটু স্বাস্থ্য তৈরি করি।
হুম। আচ্ছা আচ্ছা।
স্বাস্থ্য তৈরি হয়ে গেলে যখন জোড়া হিসাবে বিক্রি করে দিই।
ও জোড়া হিসেবে। আচ্ছা আচ্ছা, ওই যে যেগুলো ওই চাষের বলদ, বলদের যেগুলো হয়।
জোড়া হিসাবে বিক্রি করে দিই। হ্যাঁ হ্যাঁ, বলদ তৈরি হয়, ওগুলো আমরা জোড়া করে বিক্রি করে দিই।
আচ্ছা, জোড়া করে বিক্রি করেন না, সেক্ষেত্রে দাম একটা ভালো পেয়ে যান সবসময়,
হ্যাঁ, ভালো একটা মানে জোড়া যখন করবো না তখন একটু একটু হলেও দামটা আমি বেশি পাবো।
দামটা বেড়ে যাবে। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এই হচ্ছে। আচ্ছা, একটু দামের কথা একটু জিজ্ঞেস করব।
হুম।
এরকম ধরনের গাভী ধরুন 12 লিটার 15 লিটার দুধের গাভী, এই গাভীগুলোর কীরকম দাম? আপনি তো কেনা বেচা করেন, তো একটা আইডিয়া থাকবে।
এখন ধরো একটা 15 লিটারের গাভী কিনতে গেলে তোমাকে 60,000 টাকা দিতে হবে গরুর কোয়ালিটি দেখে।
60,000 টাকা।
গরুর চেহারা ভালো আনতে গেলে তোমার হয়তো বা তোমার পার্সেন্ট বেশি নিতে গেলে তোমাকে ধরে রাখো 60,000 টাকা।
আচ্ছা। হুম, 60,000 টাকা দিতে হবে। আচ্ছা, তো এক এক জায়গায় কিন্তু এক এক রকম দাম।
এখন কোনো জায়গায় বলতে গেলে কি, ধরো লোকালে হয়তো কেউ কোনো গরু আনলো, কোনো কেউ যারা গরুর ব্যবসা করে গরু আনলো, হয়তো বা গরুটা আটকে গেছে, গরুটার কোনো ফল্ট আছে, সেই ক্ষেত্রে অনেকে দিয়ে দেয়।
হুম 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 হুম
এগুলা তো ফল্ট অনেকে থাকে, ওটা যদি তুমি বুঝতে না পারো তাহলে তোমার মানে প্রবলেম।
হুম। থাকে থাকে। তো লস। হ্যাঁ।
তো ওই দেখে হয়তো গরুটার দাম হয়তো লসেই দিয়ে দিল, 10,000 লসেই দিয়ে দিল।
ও আচ্ছা আচ্ছা।
ওই ক্ষেত্রে কি হয়, গৃহস্থর বাড়িতে যখন আনে, গৃহস্থর বাড়িতে হয়তো প্রবলেম হয়, দুদিন প্রবলেম হয়, গৃহস্থ ট্রিটমেন্ট করতে অলরেডি 5,000 কিন্তু চলেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই হ্যাঁ।
চলে যাওয়ার পরে গরু ঠিক হচ্ছে, তখন গরুর সার্ভিসটা পাওয়া যায়।
ও ঠিক ঠিক।
মানে ওই যখন ওরা ব্যবসা করে যারা, তারা তো আর গরুকে একে ঠিক করে না, ওই ঠিক করে যখন গৃহস্থর বাড়ি আসে তখনই মনে করো ঠিক ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক করে না, ঠিক। আচ্ছা, আপনার এখানে একটা জার্সিও দেখছি। এই জার্সির গাভীগুলো কেমন? জার্সি আর হলস্টাইনের মধ্যে কি তফাৎ রয়েছে?
জার্সি আর হলেস্টিয়ান, জার্সি তোমার হলেস্টিয়ান হচ্ছে মানে হাই পার্সেন্টের গরু হয়, জার্সির থেকেও হাই পার্সেন্ট, High percent.
আচ্ছা, হাই জার্সি থেকেও হাই পার্সেন্ট। আচ্ছা,
তো হলেস্টিয়ানের ক্ষেত্রে কি হয়, হলেস্টিয়ানের মানে দুধটা বেশি হয়,
হলস্টাইনের দুধ বেশি, আর জার্সি জার্সি থেকেও বেশি।
জার্সির থেকে হলেস্টিয়ানের দুধ বেশি। মানে গরুর বেশিরভাগ ক্ষেত্রে কি পার্সেন্টের উপরে দুধ হয়, কোন গরুর কেমন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার ধরতে গেলে তুমি যদি মনে করো এখানে তো মুন্ডি নেই, এখন বর্তমান মুন্ডি আনা হয়নি, যদি ফিজিশিয়ান মুন্ডি আনতাম, ফিজিশিয়ান মুন্ডির ক্ষেত্রে কি হয় তোমার ওটা আরো হাই পার্সেন্টেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মন্ডি তো নেই আর। আচ্ছা, ওটা হাই, আরও হাই পার্সেন্ট।
ওটার মানে যদি মনে করো তোমার সেই রকম জাতের মানে পার্সেন্টের মুন্ডি হয়, ধরে রাখো যে ওটার 35 লিটার পর্যন্ত দুধ হয়, 35-40 লিটার, এমনও গরু আছে।
হুম হুম। 35 লিটার পর্যন্ত।
মানে ওগুলো আমাদের এখানে আনি না কিসের জন্য, ওগুলোর মানে ওয়েদারের উপরে থাকে।
ঠিক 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 ঠিক, অবশ্যই। হুম হুম।
তো ওয়েদার যদি এখানে আনি আমার কি হবে, পরের দিনে গরুটার অসুখ হয়ে যাবে। ওই গরুর পিছনে এই ওয়েদারে ওগুলো গরু না, ওগুলো গরুর পরিবেশটাই আলাদা লাগবে মনে করো।
একদম একদম, এই ওয়েদারে স্যুট করবে না। ঠিক ঠিক ঠিক। ঠিক একদম। তো এনার খামারের বিস্তারিত আমরা জানার চেষ্টা করলাম, তো আশা করি অনেকটা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে কীরকমভাবে এনারা করছেন। আর আমরা চেষ্টা করি প্রতিনিয়তই যে এক একটা খামারে গিয়ে সে কিভাবে, ওনারা কিভাবে পালন করছেন। প্রত্যেকজন এক একজনের এক এক রকম সিস্টেম রয়েছে পালন করার। ঠিক আছে, আপনাদের যেমন এই যে সিস্টেমটা দেখলাম যে একটা জায়গা রয়েছে, বাগানে এনে রাখছেন, তা হ্যাঁ আরাম থেকে, অনেক ঠান্ডা এখানে, অনেক ঠান্ডা জায়গাটা, অনেক ঠান্ডা।
সিস্টেম। বাগানে এখানে মানে এখানে দেখো গরমের ক্ষেত্রে গরুগুলোকে আরামে থাকছে।
যেখানে ঘরে ছিলাম যতটুকু গরম ছিল, এখানে অনেক ঠান্ডা। সেখানে সত্যি আমরা ঘেমেছিলাম প্রচুর, এখানে এসে ঠান্ডা হয়ে গেলাম একদম। তো এরকম একটা পরিবেশ, বিশেষ করে ঠান্ডা পরিবেশ তো গাভীগুলোর জন্য তো ঠান্ডা পরিবেশ প্রয়োজন।
হ্যাঁ
তো এই যে কাউম্যাট, মাটি কিন্তু বেস্ট, কাউম্যাটের প্রয়োজন নেই।
হ্যাঁ, গরু গরু মানে কি, যারা গরু পালে তাদের ক্ষেত্রে কি অনেকে হয়তো গরুটাকে একদম পাকার মধ্যে বেঁধে রাখছে, তাহলে কি গরুটার প্রবলেম হয়, পায়ের খুঁড়ে প্রবলেম হয়, হাঁটু ছাল উঠে যায়, অনেক ক্ষেত্রে প্রবলেম হয়।
তো হ্যাঁ, হুম হুম হুম, প্রবলেম হয় হাঁটুতে ছাল, হ্যাঁ ছাল উঠে যায়,
আর গরুটা যখন মাটিতে থাকবে না, গরুটা এমনিই সুস্থ থাকবে।
এমনি সুস্থ থাকে,
অনেকে হয়তো ভাবে মাটিতে থাকলে গরুটা নোংরা হয়ে যাচ্ছে এই ওই, কিন্তু গরুর জন্য মাটিই বেস্ট।
নোংরা হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি বেস্ট, ঠিক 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 ঠিক, একদম একদম।
গরু মাটিতে থাকলে গরু অসুখ বিসুখটাও কম হয়, রোগটাও কম হয়। আর এখন তো বর্তমান যুগে যে মানে বর্তমানে আবার নতুন ভাইরাস একটা গরুর জন্য তৈরি হয়েছে, লাম্পি।
লাম্পি, আচ্ছা ওটা কিরকম হয়, কিরকম হয়?
এই লাম্পি রোগটা যদি মনে করো একটা, ওটা বাচ্চাকে খুব অ্যাটাক করে, ওটা তোমার স্কিন টাইপের রোগ।
ও ফোসকা ফোসকা হয়ে যায় যেটা, আচ্ছা আচ্ছা, আমাদের দিকে প্রচুর, আমাদের নিজেরও গাভী হয়ে গেছে, ফোসকা ফোসকা হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চারি সাইডে ফোসকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফোসকা ফোসকা যে ক্ষেত্রটা হয়, ঠিক আছে, তো ওই লাম্পির কি ভ্যাকসিন আছে, তো আমাদের ফ্রিতে ভ্যাকসিন দিয়ে যায়, বিডিও অফিস থেকে ফ্রিতেই আমাদের ভ্যাকসিন দিয়ে যায়।
আচ্ছা, ও
তো ভ্যাকসিন হওয়ার পরে ওই লাম্পিটা না অনেক বাছুরকে অ্যাটাক করে, তো অ্যাটাক করলে ওটা তো একদম মানে জঘন্য রোগ, মানে একদম বাছুরকে যে একদম পচায় দেয় বলতে গেলে, একদম পচড়া টাইপের রোগ।
অন্যরকম একদম ঘা হয়ে যায় গোটা শরীর, পচে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে ওই রোগটা বর্তমানে এখন বেড়ে গেছে। তো ওগুলা ক্ষেত্রেও না মাটিতে গরু রাখা বা ট্রিটমেন্ট কি ওগুলা ক্ষেত্রে, ওই ক্ষেত্রে আবার কি বাছুরকে একটু পরিষ্কার রাখতে হবে, মেডিসিন সাথে সাথে ভ্যাকসিনটা দিয়ে রাখতে হবে, তাহলে গরুটার মানে বাছুরটা আর কি কোনো খারাপ কিছু হবে না।
হুম, ভালো, আচ্ছা, ঠিক ঠিক, হুম হুম হুম।
মানে ভ্যাকসিনটা দিয়ে রাখলে হয়তো কিছুটাকে অ্যাটাক করে, কিছুটাকে করেই না।
যাক, এই বিষয়টা আমার
মানে এটা ক্ষেত্র বুঝে গেলে গরুর মেন ইমিউনিটি পাওয়ার, কার ইমিউনিটি পাওয়ার বেশি তাকে দেখবা অ্যাটাক করে না, আর যার কম আছে তাকেই অ্যাটাক করে।
ইমিউনিটি কত, ঠিক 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 ঠিক, তাকে এটা করে, বাহ।
এই রোগটা হলো এমনই।
তো এই বিষয়টা কিন্তু আমার বেশ উপকারে আসলো, কারণ আমাদের গাভীরও কিন্তু সেই অসুখটা হয়ে গেছে, যাক আমার কাজে লাগবে।
হ্যাঁ, এই যে আমার যেমন আমার একটা বাচ্চা হয়েছে কিন্তু, ওই যে বাচ্চাটা দেখো শুয়ে আছে গরু, এই গাভীটার বাচ্চা, এই গাভীটার বাচ্চা, ওটা লাম্পি, ওটার চেহারাটা দেখো একদম শুকাই গেছে, ট্রিটমেন্ট চলতেছে কিন্তু ওর বর্তমানে, ওর ট্রিটমেন্টটা চলতেছে এখনো।
হুম হুম হুম, আচ্ছা ওটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, শুকাই গেছে একদম, হুম, ঠিক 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 ঠিক। তো জানলাম আমরা বিস্তারিত। দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ধন্যবাদ।